প্রোগ্রামের নাম উৎসব, আর উৎসব মানে সেলিব্রেশন। পুরুষোত্তম বাগচান্ডকা অ্যাকাডেমিক স্কুলের উদ্যোগে আয়োজিত উৎসব 2025-এ তাক লাগিয়ে দিল শহরের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। এই বছরে চতুর্থ বর্ষে পদার্পণ করল উৎসব। এই প্রোগ্রামে 25টি স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। নাচ, গান, খেলা, আর্ট অ্যান্ড ক্রাফট সহ নানান অনুষ্ঠান নিয়েই এই উৎসবের আয়োজন। অনুষ্ঠানটি দুদিন ধরে হবে।
উৎসব নামটা থেকেই বোঝা যাচ্ছে সেলিব্রেশন। সো এই উৎসবটার এটা হচ্ছে 4 বছর বয়স এবং এটা খুব সুন্দরভাবে পালিত হয়। শুধু স্কুলের ভেতরের না, ইন্টার স্কুল অনেক স্কুলস আসে এবং 25টা স্কুল পার্টিসিপেট করছে এবারে। আর এটা একটা খুব সুন্দর প্ল্যাটফর্ম, নাচ, গান, in fact cooking plus basketball, sports এবং mask making, painting, art and craft সব কিছু মিলে উৎসবের সেলিব্রেশন হচ্ছে। দুদিন ধরে হবে এটা আমাদের স্কুলে, আজ আর কাল।
এটা কত বছর ধরে চলছে?
এটা 4 বছর, চ্যাপ্টার 4 এটা উৎসবের।
এবং আমরা তো বিভিন্ন সময় দেখছি যে বর্তমানে বাচ্চারা অনেক বেশি বইকেন্দ্রিক হয়ে গেছে, এটা কি তার থেকে বেরিয়ে আসার জন্য কি এরকম অ্যাক্টিভিটিস করা হয়?
এই অ্যাক্টিভিটিসটা আপনাদের একটা প্ল্যাটফর্ম যেটা আমরা বাচ্চাদের করে দিচ্ছি দুদিন ধরে পারফর্ম করার। কিন্তু আমি বলে রাখি, আমাদের স্কুলে এই কারিকুলামটা বাচ্চাদের বই ছাড়াও এদেরকে স্পোর্টসে, কারিকুলার অ্যাক্টিভিটিসে ইনভলভ কিন্তু সারা বছর ট্রেনিং চলে। এবং এটা একটা প্ল্যাটফর্ম যে ট্রেনিংয়ের যে স্কিল ডেভেলপগুলো সেটাকে একটা প্রকাশ করার সুযোগ হচ্ছে উৎসব।
সবচেয়ে ভালো লাগলো যে ওনাদের এই ডিসিপ্লিন, এত অর্গানাইজড ছেলেমেয়েরা, মানে সেটা একটা স্টেজে ওঠা থেকে বলুন, স্টেজে নামা, খুব ভালো লাগলো এটা দেখে আজকে।
কি বলবেন বাচ্চাদের উদ্দেশ্যে?
অবশ্যই বলবো যে পড়াশোনা তো জরুরি, তার সঙ্গে কিন্তু গান বাজনা, খেলাধুলা, সমাজ সেবা খানিকটা, অপরের জন্য কাজ করা, এগুলো খুব জরুরি। এগুলো শিখতে হবে জীবনে, নয়তো কিন্তু কিছুতেই পরিপূর্ণ মানুষ হয়ে ওঠা যাবে না।